হাই হাই, কত বড় বিল্ডিং! আমার মনে হয় না গোনা যাবে এই চলন্ত পথে। এই যে এটা হলো মারডেকা। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার হৃদয় কুয়ালালামপুরে, এক শহর যেখানে আধুনিকতা আর ঐতিহ্য হাত ধরাধরি করে চলে, যেখানে আকাশচুম্বী ভবন, ছায়ায় লুকিয়ে থাকা পুরনো মসজিদ, রঙিন বাজার আর সুস্বাদু খাবারের গন্ধ। চলুন শুরু করি আমাদের এই রঙিন যাত্রা। মালয়েশিয়ার রাস্তাঘাট যেন শহরের প্রাণশক্তি। কুয়ালালামপুরের মসৃণ হাইওয়ে থেকে শুরু করে শহরের ছোট্ট গ্রামীণ পথ পর্যন্ত প্রতিটি রাস্তা পরিচ্ছন্ন, গোছানো আর শৃঙ্খলাবদ্ধ। শহরের প্রধান সড়কগুলোতে সারি সারি এলইডি লাইট, স্ট্রিট লাইট, নির্দিষ্ট লেন আর সিগন্যাল সিস্টেম এতটাই সুন্দরভাবে সাজানো যে গাড়ি চলাচলে একেবারেই আরামদায়ক। রাজধানীর এক্সপ্রেসওয়ের মধ্যে যেমন ফেডারেল হাইওয়ে, মাজু এক্সপ্রেসওয়ে বা নর্থ সাউথ এক্সপ্রেসওয়ে, এগুলো দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দেয় মুহূর্তের মধ্যে। পথে দেখা মেলে আকাশচুম্বী ভবন, সবুজের গাছপালা আর কখনো কখনো পাহাড়ি দৃশ্যের।
কুয়ালালামপুর আধুনিক শহর, দালান কোঠা, আলো ঝলমলে রাস্তা, আর তার সঙ্গে আছে এক চিরচেনা সঙ্গী, ট্রাফিক জ্যাম। সকাল 7টা বাজতেই রাস্তায় শুরু হয় গাড়ির মিছিল। সবাই ছুটছে কিন্তু গন্তব্যে। পৌঁছানোর আগেই লাল বাতি এসে বলে, এই থামো, একটু ধৈর্য ধরো। কি ভাবছেন, এদিক ওদিক উকি মেরে কি দেখছি? দেখেন, বহুতল ভবন। মালয়েশিয়ার শহরে জীবনে উঁচু উঁচু অ্যাপার্টমেন্ট আর কন্ডোমিনিয়াম যেন এক পরিচিত দৃশ্য, বিশেষ করে কুয়ালালামপুর, পেনাং এবং জোহর বারু, যেখানে আকাশ ছুঁতে চায় আধুনিক বাসস্থানগুলো। 20, 30, এমনকি 50 তলার এই ভবনগুলোতে রয়েছে জিম, সুইমিং পুল, পার্কিং, এমনকি শিশুদের খেলার জায়গাও। এক একটি অ্যাপার্টমেন্ট থেকে শহরের স্কাইলাইন, পাহাড় বা সমুদ্রের দৃশ্য উপভোগ করা যায়, যেন নিজের বাড়িতেই রিসোর্ট অনুভূতি। এসব উঁচু ভবন শুধু থাকার জায়গা নয়, বরং আধুনিক আর আরামদায়ক জীবনযাপনের প্রতীক। মালয়েশিয়ার শহরের সংস্কৃতি এখন এভাবেই উঠছে আকাশে। একটু উকি মারতেই দেখি মারডেকা। কুয়ালালামপুরের আকাশে এখন এক নতুন দিগন্ত, যা আকাশ ছুঁয়েছে। মারডেকা 118 তলা, 678.9 মিটার উচ্চতার এই ভবন এখন বিশ্বের দ্বিতীয় এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু স্থাপনা। 118 তলার এই আকাশচুম্বী স্থাপনা শুধু ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময় নয়, বরং মালয়েশিয়ার অগ্রগতি ও স্বাধীনতার প্রতীক। মারডেকা শব্দের অর্থ স্বাধীনতা, এবং এই ভবনটির নাম করা হয়েছে ঐতিহাসিক মারডেকা স্টেডিয়ামের পাশে দাঁড়ানোর কারণে, যেখানে 1957 সালে দেশটির স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। তো বন্ধুরা, মারডেকা এই ডায়মন্ড শেপের বিল্ডিংটি আপনাদের কেমন লাগলো? আশা করি মন ছুঁয়েছে। সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন।